লুচি ভেজে রেখেছি। হ্যাঁ,
কই আমায় দিয়েছো?
এই উঠেছিস ঘুম থেকে?
এখন তো উঠেছি,
না, ঘুম থেকে উঠেছিস? পয়লা বৈশাখের দিন আমি খুন্তি দিয়ে চাপকে দেবো, চাপকে দেবো খুন্তি দিয়ে,
এখন তো উঠেছি। ঝগড়া করিও না, যেচে যেচে ঝগড়া করছো না বলে ভিডিও অন করেছি কিন্তু।
একদম সাঁড়াশি দিয়ে পেট ফুটো করে দেবো, এরম করে এরম করে চিপে দেবো, এরম করে চিপে দেবো।
দেখো 200 টাকা আমায় তুমি দিয়েছো, এর থেকে 50 টাকার মিষ্টি আর 50 টাকার দই আর 100 টাকার মাংস।
তুই এনে দেখ মাংস কে রান্না করে, কে রান্না করে আমি দেখবো।
যদি আনি তাহলে কি করবে? যদি আনি তাহলে তুমি কি করবে?
এনেই দেখ আগে।
এনে দিলে তো আনা হয়ে গেল, মাংস তো আর রিটার্ন হবে না।
হ্যাঁ, এনেই দেখ তুই।
এই শোনো, এদিকে তাকাও, ভয় পাই না। লুচি টুচি করার হলে করে দাও, গিলবো, গিলে পর যদি ইচ্ছা হয় তাহলে এনে দেবো। যদি শক্ত লুচি হয় খাবো না।
তোর খেতে হবে না, আমিই খাই, আমিই খাই।
আর লুচি কি দিয়ে খাবো? লুচিটা কি দিয়ে খাবো?
ওই ইঁচড়ের কষা দিয়ে খা।
ভাল লাগে না আমার ব্যাংক।